জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। গোলুগোপুর পরিবারে জানাই আরও একবার স্বাগত। তো আজকে নিয়ে চলে এলাম একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাইকে জানাই শুভ দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। তো এই ভিডিওটা হচ্ছে কালী পুজোর দিনকে আমরা চলে গিয়েছিলাম হচ্ছে দক্ষিণেশ্বর মন্দিরে মায়ের মায়ের কাছে, মা ভবতারিণীর কাছে পুজো দিতে। তো আমাদের যাওয়ার কথা ছিল না, কিন্তু হঠাৎ প্ল্যান হলো যে আমরা দক্ষিণেশ্বরে যাব মা ভবতারিণীর কাছে। তো গেলাম। আর সামনেটা দেখতেই পাচ্ছি, যতটুকু ভিডিও করার চেষ্টা করেছি, ফোন তো নিয়ে যাওয়ার অ্যালাউ ছিল না, তাও চেষ্টা করেছি বাইরে থেকে একটু ক্লিপ তোমাদের সাথে তুলে ধরা। তো যাই হোক, প্রচুর ভিড় ছিল, তো ভিড় জেলে তারপর আমরা গেলাম, গিয়ে তাড়াতাড়ি পুজো দিয়ে আমরা চলে এসেছি। তো তারপর দেখো গোলুবাবু রেডি হয়ে পড়েছে ভক্তের বাড়ি যাবে বলে, কারণ ভক্তের বাড়িতে আজকে আছে কালী পুজো। তো কালী পুজোর জন্য রেডি হয়ে গেছে। ওর জামাটা দেখেছো? জামাটা হচ্ছে লাইট দেওয়ার জামা। ও এখন কাজলের টিকা পরে আর রেডি হয়ে গেছে, কারণ ভক্তের বাড়ি যাবে, বুঝতেই পারছো, সব ভক্তরা ওকে নজর লাগিয়ে দেবে, তাই জন্য দুজনকেই কালো টিকা লাগিয়ে দেওয়া হলো। তো ব্যাগটা আমি দিয়ে দেখছিলাম, কারণ ব্যাগটা দিয়ে ওকে আমি বলছিলাম যে তোকে তো আমি সবসময় নিয়ে যাই কোলে করে, আজকে তুই আমাকে নিয়ে চল, তোর ব্যাগটা আমি তোর কোলে দিয়ে দিলাম, তুই আমাকে কোলে নে, কোলে নিয়ে আর আমাকে নিয়ে চল। বলেছি বলে গোলু কত হাসছে, তো তোমরা ওর মুখটা দেখেই তোমরা বুঝতে পারবে। যাই হোক, তারপর জুতো পরে, ওই জুতো নয়, এগুলো হচ্ছে সেই মজা টাইপের যে বাচ্চাদের যেগুলো হয় দেখবে, ওইগুলো পরিয়েছিলাম। তো ভক্তের বাড়ি যাওয়ার জন্য একদম হেসে একদম চলে যাচ্ছে ভক্তের বাড়িতে। তো তারপর তোমরা দেখতে থাকো, ভক্তের বাড়িতে ছিল হচ্ছে কালী পুজো। তো কালী পুজোতে গোলু গেল। এই রাস্তাটা একটু অন্ধকার ছিল, রাস্তাটা এক এক জায়গায় লাইট দেয়া ছিল, এক এক জায়গায় ছিল না। তো আমি যাই হোক করে ভিডিও করলাম। আর এই কুকুরটা, ভাবছো কুকুরটার ভিডিওটা কেন? তো কুকুরটা হচ্ছে গোলুকে আনার পর থেকেই দেখছি কুকুরটা গোলুর দিকে তাকিয়ে রয়েছে, বারবার তাকাচ্ছে। আর যতবার আমি ভিডিও করার চেষ্টা করছি, যতবার ভিডিও করছি দেখে ও মুখটা ঘুরিয়ে নিচ্ছে। তো হয়তো ভক্তের সাথে হয়তো ভগবান, হয়তো কুকুরটা হয়তো ভগবানকে কিছু বলছিল, যাই হোক ওরাও তো প্রাণী, ওরা মুখে না বলতে পারলেও কিন্তু মনের ভাবটুকু তো আছে, মনের ভাবটুকু ভগবানকে হয়তো কিছু বলছিল যে আমাকে এইভাবে আমি এই এই থেকে আমি যেন মুক্তি পাই, আমাকে প্রভু কৃপা করো, পরের জন্মে যেন ভক্ত হতে পারি। তো তারপর দেখো কালী পুজোতে ওদের বাড়ি, ভক্তের বাড়ি গিয়ে ওরা এখন বসে পড়েছে গোলু নিচেতে। তারপরে একান্ন না চুয়ান্ন, হ্যাঁ চুয়ান্নটা প্রদীপ জ্বালানো হলো। তারপর মা কালীকে দেখো আরতি করা হচ্ছে। তো ভীষণ সুন্দর লাগছিল সেই মুহূর্তটুকু। আর এখানে আমি দেখছিলাম বারবার যে আগুনটা যখন পুরো প্রদীপটা ধরে যাবে তখন অনেকটা আগুন হয়ে যাবে, তো তাই জন্য আমি বারবার দেখছিলাম। আর মাকে আরতি করা হচ্ছিলো, তখন প্রচুর ভিড় ছিল সামনেটা। আমি যাই হোক করে একটু ভিডিওটা নেয়ার চেষ্টা করেছি। আর গোলু রয়েছে নিচেতে, দেখো নিচের দিকে বসে রয়েছে, আমি দেখানোর চেষ্টা করলাম। তারপর তা গোলু ভক্তের বাড়ি যেতে যেতেও অনেক ভক্তরা, ওকে আমি নিয়ে যাচ্ছিলাম গোলুকে, তো অনেক ভক্তরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে একটু দাঁড়াও, গোলুর সাথে একটু ছবি তুলি, গোলুকে একটু ছবি তুলি, এরকম বলছিল, গোলুকে আদর করছিল। তো সেই সব ভিডিওগুলো আমার নেওয়া হয়নি, কারণ গোলু ছিল আমার কোলেতে, বুঝতেই পারছো, তো অসুবিধা হয় বলে তাই জন্য সেই ভিডিওগুলো নেওয়া হয়নি। আর বারবার দেখো আমি এগুলো দেখছিলাম যে প্রদীপটা ধরে গেলে কত ভীষণ পরিমাণে আগুনটা বেড়ে যায়। তো একদিকের সাইডের আগুনটা ধরে গেছিলো। তারপরে এই করতে করতে প্রসাদ পেয়ে আমরা, প্রসাদ খুব সুন্দর হয়েছিল, প্রসাদ পেয়ে আমরা বাড়ি যাওয়ার বাড়ি যাওয়ার সময় চলে এসছে। তো বাড়ি যাওয়ার সময় বাড়ি যাওয়ার সময় সমস্ত ভক্তের মন খারাপ হয়ে গেছে একটু, আর সবাই ওকে পেয়ে আদর করছিল, একটু সবার মনটা খারাপ হয়ে গেছিলো। আর রাতও হয়ে যাচ্ছিলো, অনেকটাই রাত মতো হয়ে গিয়েছিলো, যা দেরি হয়ে গেছিলো একটু। তো ওকে নিয়ে বাড়িও ফিরতে হবে। সব ভক্তরা ওকে দেখা মাত্রই আদর করতে শুরু করে দিয়েছে, আর প্রত্যেক জনার কোলে গেছে, আর প্রত্যেকজন বলছে কি মিষ্টি দেখতে, গোলুকে কি মিষ্টি দেখতে, দেখে মনে হচ্ছে যেন খালি হাসছে। আর ও সমস্ত ভক্তের কোলে উঠেছে। তারপর বাড়ি ফেরার সময় একটু রাত হয়ে গিয়েছিল, তো ওর না ঘুম পেয়ে গিয়েছিল। দেখো মার কোলে করে আসছিল, আমি ভিডিওটা একটু শ্যুট করেছি, পুরো মাথাটা একদম পুরো নিচু করে। তারপর বাড়ি এসে ওদেরকে ঘুম পাড়িয়ে দিলাম। তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাইকে রাধে রাধে।